আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনাকে সংশোধনের সুযোগ দিচ্ছে নির্বাচন কমিশন। আর এই এনআইডি কার্ড সংশোধনের সুযোগটা শুধুমাত্র তারাই পাবেন যারা নতুন ভোটার হয়েছেন, অর্থাৎ ২০২৫ সালের ভোটার তালিকা হালনাগাদে যারা ভোটার হয়েছিলেন তারাই কিন্তু এই সুযোগটি পাচ্ছেন। এই ২০২৫ সালের হালনাগাদে ৪৪ লক্ষ নতুন ভোটার করেছে নির্বাচন কমিশন। এই ৪৪ লক্ষ ভোটারের মধ্যে যাদের এনআইডি কার্ডে ভুল ত্রুটি আছে তারা কিন্তু খুব সহজে একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা খরচ হবে না, একদম ফ্রিতে আপনি এনআইডি কার্ড সংশোধন করে নিতে পারবেন। এর জন্য খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন ১০ই আগস্ট, অর্থাৎ এই আগস্ট মাসের ১০ তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে। এই তালিকাটা আপনার ইউনিয়ন, আপনার পৌরসভা, তারপর আপনার সিটি কর্পোরেশন, সেখানে কিন্তু এই তালিকাটা তারা নির্বাচন কমিশন সেখানে কিন্তু সরবরাহ করবে। আপনি সেখানে গিয়ে দেখে নিতে পারেন, অথবা নির্বাচন কমিশনে গিয়েও আপনি ভোটার তালিকা যাচাই করে যে আপনার কোনো ভুল ত্রুটি আছে কিনা আপনি কিন্তু খুব সহজে সেটা দেখে তারপর যদি কোনো ভুল থাকে তাহলে আপনি সংশোধনের আবেদন করতে পারবেন। এছাড়াও যারা ভোটার হয়েছেন তারা কিন্তু অনলাইন থেকে এনআইডি কার্ড ডাউনলোড করে নিয়েছেন। আপনি যদি দেখেন যে আপনার এনআইডি কার্ডে কোনো ভুল ত্রুটি আছে তাহলে কিন্তু আপনি নির্বাচন কমিশনে গিয়ে একটা ফর্ম রয়েছে, সংশোধনী ফর্ম, ফর্ম নাম্বার ১৪, সেই ফর্মটি সংগ্রহ করে তার প্রেক্ষিতে আপনাকে ডকুমেন্ট দিতে হবে। অর্থাৎ আপনার যে ভুল হয়েছে সেই ভুলের সপক্ষে মানে এখন কি চাচ্ছেন মানে সেই ডকুমেন্টটা আপনাকে দিতে হবে। দিলে আপনার কিন্তু এনআইডি কার্ড সংশোধন হয়ে যাবে।
আর এই আবেদন করার সুযোগ পাবেন ১০ই আগস্ট থেকে নিয়ে ২১শে আগস্ট পর্যন্ত। এই ১২ দিন আপনার এনআইডি কার্ড সংশোধনের আবেদন সুযোগ পাবেন। এটা কিন্তু অনলাইনে করা যাবে না, আপনি সরাসরি নির্বাচন অফিসে গিয়ে ফর্ম কালেক্ট করে সেখানেই আপনি জমা দিয়ে আসবেন। এর জন্য কোনো ফিও আপনাকে পরিশোধ করতে হবে না।
এরপর হচ্ছে ২৪শে আগস্টের মধ্যে আপনার এই এনআইডি সংশোধন তারা নিষ্পত্তি করে দিবে। আপনার এনআইডি কার্ডটা কিন্তু তারা সংশোধন করে দিবে মাত্র মানে কয়েকদিনের মধ্যে। ২১শে আগস্ট পর্যন্ত আবেদনের শেষ তারিখ এবং ২৪শে আগস্টের মধ্যে তারা নিষ্পত্তি করে দিবে। এরপর সর্বশেষ ৩১শে আগস্ট চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। তো আপনার এনআইডি কার্ডে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। আপনি নির্বাচন অফিসে গিয়ে ১৪ নম্বর ফর্মটা কালেক্ট করে আপনি এই সুযোগটা নিতে পারেন। এছাড়াও আপনি এই সংশোধনের পাশাপাশি নতুন ভোটার অন্তর্ভুক্ত, তারপরে হচ্ছে আপনার ভোটার স্থানান্তর কার্যক্রম, তারপরে মৃত ভোটার কর্তন, এই কাজগুলো কিন্তু এর মধ্যেই রয়েছে। এটাও কিন্তু আপনি নির্বাচন অফিসে গিয়ে খুব সহজে করে নিতে পারবেন। তো এই ছিল এনআইডি কার্ডের সর্বশেষ আপডেট নিউজ। এরকম এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, পাসপোর্ট সংক্রান্ত সকল আপডেট জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।